জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার পঁচিশের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, ইতিমধ্যে তোমরা নিশ্চয়ই অবগত হয়েছে যে তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপের ডেট কিন্তু শেষ হয়েছে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী তোমাদেরকে আবারও হয়তো ছয় থেকে সাত দিন কিংবা দশ দিনের একটি সময় দিয়ে দিবে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো এই ভিডিওতে আলোচনা করব তোমাদের প্রশ্নের অর্থাৎ তোমাদের পরীক্ষার প্রশ্নের ক্যাটাগরি কেমন হবে, নতুন নিয়মে ক্যাটাগরি কেমন হবে। যেহেতু তোমরা নতুন তাই তোমাদেরকে অবশ্যই সেই বিষয়টি জানতে হবে। তোমাদের ক বিভাগের প্রশ্ন কয়টা থাকবে, খ বিভাগের প্রশ্ন কয়টা থাকবে এবং গ বিভাগের প্রশ্ন কয়টা থাকবে, এই বিষয়গুলো তোমাদেরকে অবশ্যই অবশ্যই জানতে হবে। এবং খ এবং গ বিভাগের প্রশ্ন কয় পৃষ্ঠা লিখতে হবে সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা থাকবে ভিডিওতে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। যেহেতু তোমরা প্রথম ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দিচ্ছ তাই তোমাদের কাছে বিষয়টি একটু কেমন হবে সেই বিষয় নিয়ে একটু আলোচনা থাকবে এবং তোমাদের পরীক্ষার কভার পেজ কীভাবে লিখতে হয় সেই বিষয়ের একটি আলাদা ভিডিও নিয়ে আসবো। তো আমরা তোমাদেরকে প্রথমেই তোমাদের যেহেতু অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, তোমরা যারা বিএ আছো, বিএসএস আছো এবং বিবিএ আছো বা বিএসসি আছো, তোমাদের প্রত্যেকটিরই ডিপার্টমেন্টে কিন্তু একটা প্রশ্ন অর্থাৎ একটা সাবজেক্ট কিন্তু একই, সেই সাবজেক্টটির নাম হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। আমরা তোমাদেরকে সেই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ইতিহাসের প্রশ্নের ক্যাটাগরিটি একটু দেখিয়ে দিব। ইনশাআল্লাহ এই ক্যাটাগরি অনুযায়ী তোমাদের পরীক্ষার প্রশ্নগুলো সব বিষয় হয়ে থাকবে। যেহেতু তোমাদের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার প্রত্যেকটি ডিপার্টমেন্টে ষাটটি করে সাবজেক্ট আছে, তো ষাটটি করে সাবজেক্টের প্রশ্ন যদি দেখাতে চাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তাই তোমাদের আবাসিক একটি সাবজেক্ট আছে, সাবজেক্টটির নাম হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। ইনশাআল্লাহ সেই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের প্রশ্নের যে একটা ক্যাটাগরি, সেই ক্যাটাগরি তোমরা দেখতে পেলে তোমাদের প্রত্যেকটি প্রশ্নের ক্যাটাগরি কিন্তু একই রকম হবে। তো আমরা একটি নমুনা একটি প্রশ্ন দেখে নিব। তো এটি হচ্ছে নমুনা প্রশ্ন। এই পরীক্ষাটি হয়েছিল দুই হাজার বাইশ সালে। আমরা দেখতে পাচ্ছি এটি হলো স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। প্রথমে লেখা থাকবে বিষয় কোড, এরপরে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। তোমাদের পরীক্ষার সময় কিন্তু হবে চার ঘন্টা, পূর্ণমান থাকবে আশি এবং প্রতিটি বিভাগের প্রশ্নের উত্তর তোমাদেরকে অবশ্যই অবশ্যই ধারাবাহিকভাবে লিখতে হবে। তো এখানে প্রথমে আছে হচ্ছে যে ক বিভাগ। ক বিভাগে টোটালি হচ্ছে বারোটি প্রশ্ন থাকে। এই বারোটি প্রশ্নের মধ্যে থেকে তোমাদেরকে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এটি হলো প্রশ্নের ক্যাটাগরি। এরপর আমরা দেখে নিব খ বিভাগ। এটি হচ্ছে খ বিভাগ। খ বিভাগে টোটালি থাকে হচ্ছে আটটি প্রশ্ন। এই আটটি প্রশ্নের মধ্যে থেকে তোমাদেরকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে মার্ক থাকে হচ্ছে বিশ মার্ক। এবং গ বিভাগ সবচেয়ে রচনামূলক প্রশ্ন হচ্ছে সবচেয়ে মার্ক তোলার একটি সহজ একটি সিস্টেম। তো এখানে টোটালি আটটি প্রশ্ন থাকে। এই আটটি প্রশ্নের মধ্যে থেকে তোমাদেরকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচ দশে পঞ্চাশ। তো আমরা প্রথমেই ক বিভাগের যে প্রশ্নের যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি দেখে নেব। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের প্রশ্নের ক্যাটাগরি কিন্তু এমন হবে, অর্থাৎ প্রথমে থাকবে ক বিভাগ, এরপরে থাকবে খ বিভাগ, এরপরে থাকবে গ বিভাগ। তো তোমাদেরকে তোমরা যদি প্রথমে ক বিভাগ একটু প্রশ্নের উত্তর লিখতে চাও তাহলে তোমাদেরকে অবশ্যই প্রশ্নের ধারাবাহিকটা বজায় রাখতে হবে প্রতিটি বিভাগের। অর্থাৎ তোমরা যখন ক বিভাগের প্রশ্নের উত্তরগুলো লিখবে তখন বিভাগের যে প্রশ্নের একটি ধারাবাহিক, সে ধারাবাহিক তোমাদেরকে অবশ্যই অবশ্যই বজায় লিখতে হবে। তো তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের প্রশ্নের ক্যাটাগরি কিন্তু এমন হবে যেখানে ক বিভাগে টোটালি থাকবে হচ্ছে যে দশ বারোটি প্রশ্ন, সেখানে তোমাদেরকে দশটি প্রশ্ন উত্তর দিতে হবে। তো খ বিভাগে টোটালি হচ্ছে বিশ মার্ক থাকবে, এখানে পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে হচ্ছে চার করে। তোমরা অবশ্যই অবশ্যই দুই পৃষ্ঠা কিংবা তিন পৃষ্ঠা লেখার চেষ্টা করবে, পয়েন্ট আকারে লেখার চেষ্টা করবে, তাহলে তোমাদের কিন্তু ভালো মার্ক তুলতে পারবে। এবং সবচেয়ে মার্ক তোলার একটি প্রশ্ন হচ্ছে যে গ রচনামূলক প্রশ্ন বলি, তোমাদেরকে অবশ্যই পাঁচ থেকে ছয় পৃষ্ঠা লিখতে হবে। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে দশ। তো তোমরা অবশ্যই অবশ্যই তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই যে প্রশ্নটি আগে পারবে সেই প্রশ্নটি লেখার চেষ্টা করবে। তবে তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই অবশ্যই প্রথমে ক বিভাগে প্রশ্নগুলো লেখার চেষ্টা করবে, এরপরে চলে যাবে সরাসরি হচ্ছে যে গ বিভাগে। গ বিভাগে লেখা শেষ হলে তোমরা লিখবে হচ্ছে যে খ বিভাগ। তবে তোমাদের যদি সুবিধা হয় যে আমরা আগে প্রথমে খ বিভাগ লিখবো, তারপরে গ বিভাগ লিখবো, তারপরে ক বিভাগ লিখবো, সেটি তোমাদের সুবিধার উপর নির্ভর করবে। তো এই হলো তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের প্রশ্নের ক্যাটাগরি এমনই হবে। এবং তোমাদের পরীক্ষা শুরুর সম্ভাবনা সব থেকে বেশি হচ্ছে যে জানুয়ারি মাসের শেষের দিকে এবং ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে তোমাদের পরীক্ষা শুরুর সম্ভাবনা সব থেকে বেশি। তো এই ছিল তোমাদের প্রত্যেকটি বইয়ের বা প্রত্যেকটি প্রশ্নের ক্যাটাগরি এমন হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।